এই চলে দর্শক, দুবাই শেখ কিন্তু এখানে দেখেন গরু কিনতে চলে এসেছে। ছোট বড় মাঝারি সব ধরনের গরু এই হাটে পেয়ে যাবেন। এটা হচ্ছে পতেঙ্গা সাগর পাড়ের একটি হাট। এখানে কিন্তু আপনাদের যারা কম দামে কম বাজেটের ভিতরে নিতে চান সেই গরুগুলো এখানে পেয়ে যাবেন। একদম 50-55 হাজার থেকে শুরু করে এই যে লড়াই শুরু হয়ে গেছে। এ ভাই কত হয়েছে? কত হয়েছে? কত? 1,41,000। মাশাআল্লাহ, 1,41,000, মোটামুটি ভালোই। কত হলো ভাই? 1,48,000। মাশাআল্লাহ। দর্শক, বিভিন্ন জাতের গরু আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের মতামত জানাবেন। আর বেশি লম্বা করতেছেন, একটা ফাঁকড়াও জাতের গরু দেখতেছি, এটা আপনাদেরকে একটু দেখাই সুন্দর করে। যে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দেখেন, মিল্ক চকলেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।